OBC নিয়ে আপডেট, পশ্চিমবঙ্গের OBC পোর্টালে বড় পরিবর্তন। অনগ্রসর শ্রেণী কল্যাণ অর্থাৎ OBC সম্প্রতি এক বড় সড় পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। এতদিন ধরে রাজ্যের সরকারি ওয়েবসাইটে OBC সংরক্ষণ সংক্রান্ত তথ্য দুটি ভাগে বিভক্ত করা ছিল, OBC এ এবং OBC বি। কিন্তু হঠাৎ করেই এই দুই ভাগ সম্পূর্ণরূপে মুছে ফেলা হয়েছে। বর্তমানে এই ওয়েবসাইটে শুধু OBC শব্দটি দেখা যাচ্ছে, যা রাজ্যের চাকরি প্রার্থীদের ও শিক্ষার্থীদের মধ্যে এক প্রকার বিভ্রান্তি এবং আলোড়নের সৃষ্টি হয়েছে। পোর্টালে ঠিক কী পরিবর্তন এসেছে? যারা রাজ্য অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অর্থাৎ OBC অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত ভিজিট করেন, তারা দেখেছেন এর আগে OBC তালিকায় OBC এ এবং OBC বি এই দুটি ভাগে কিন্তু বিভক্ত ছিল, কিন্তু এখন সেই বিভাজন সম্পূর্ণভাবে উধাও হয়ে গিয়েছে বা উধাও করে দেওয়া হয়েছে। শুধুমাত্র 2010 সালের আগে 66টি সম্প্রদায়ের নাম দেখা যাচ্ছে। নতুন করে আর কোনো সম্প্রদায়ের নাম যোগ করা হয়নি, বরং পুরনো দুই ভাগই নেই। এই পরিবর্তনের পেছনে কারণ কী? বিশেষজ্ঞদের মতে কলকাতা high court এ চলমান OBC সংরক্ষণ মামলার প্রভাবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি high court এর ডিভিশন বেঞ্চ OBC সংরক্ষণ নিয়ে বিস্তর প্রশ্ন তুলেছেন। আদালতের চূড়ান্ত রায় ঘোষণার আগেই রাজ্য সরকারের ওয়েবসাইট থেকে OBC এ এবং OBC বি বিভাজন সরিয়ে দেওয়া হয়। অনেকের মতে এটি হয়তো আদালতের রায় প্রভাবিত করতে একটি কৌশলতা হতে পারে, আবার কেউ বলছেন এটি শুধু আইনি প্রস্তুতি। চাকরি ও শিক্ষাক্ষেত্রে ভবিষ্যৎ কী? না, এই দিকে রাজ্যের চাকরি প্রার্থী এবং কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের মধ্যে দুশ্চিন্তা তৈরি হয়েছে। OBC এ এবং OBC বি ভাগ না থাকলে বর্তমানে সংরক্ষণের সুবিধা কিভাবে প্রযোজ্য হবে তা নিয়ে অস্পষ্টতাও দেখা দিয়েছে। অনেকেই আশঙ্কা করছেন এই পরিবর্তনের ফলে OBC প্রার্থীদের জন্য চলমান নিয়োগ ও ভর্তি প্রক্রিয়ার সমস্যা দেখা তৈরি হতে পারে। তবে আদালতের চূড়ান্ত রায় না আসা পর্যন্ত কিছুই নিশ্চিত বলা যাচ্ছে না। OBC সংরক্ষণ আগে এবং এখন না আগে না পশ্চিমবঙ্গের OBC এ এবং OBC বি ভাগে মোট 17% কিন্তু সংরক্ষণ ছিল। বর্তমানে পোর্টালে শুধুমাত্র 2010 সালের আগের 66টি জাতির তালিকা রয়েছে, এতে কোনো বিভাজন নেই। অর্থাৎ এখন কোনো OBC এ OBC বি কোনো ভাগ করা নেই, শুধুমাত্র OBC বলে লেখা রয়েছে। আইনি পরিস্থিতি বিষয়টি কলকাতা high court এর ডিভিশন বেঞ্চের বিচারপতি রয়েছে। এর প্রভাব কোথায় পড়তে পারে? অর্থাৎ এই পরিবর্তনের ফলে প্রধানত নিম্নলিখিত ক্ষেত্রে কিন্তু প্রভাব পড়তে পারে, যেমন SSC এবং WBCS পরীক্ষা সহ অন্যান্য সরকারি চাকরি আবেদনের বিরাট প্রভাব পড়বে। কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়া সমস্যার সৃষ্টি হয়েছে। চলমান এবং ভবিষ্যতের সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়া।
সরকারি নির্দেশিকা এবং ভবিষ্যৎ করণীয়, অর্থাৎ বর্তমানে পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীদের উচিত নিয়মিতভাবে সরকারি ওয়েবসাইটে নজর রাখা এবং প্রতিটি সরকারি বিজ্ঞপ্তিকে খেয়াল করা। high court এর চূড়ান্ত রায় আসার পরেই পরিষ্কার হবে রাজ্যের OBC সংরক্ষণ ব্যবস্থা কীভাবে পরিচালিত হতে চলেছে। তবে নতুন নির্দেশিকা আসার আগে পর্যন্ত যে কোনো আবেদন বা ভর্তি প্রক্রিয়ায় সাবধানতার সঙ্গে এগানোর দরকার বলেই মনে করা হচ্ছে। সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ, OBC আবেদনকারীরা যেন নিজেদের সমস্ত নথিপত্র আপডেট রাখেন, সরকারি ওয়েবসাইটে এবং আদালতের রায় নিয়মিত অনুসরণ করতে থাকুন। কোনো বিভ্রান্তির খবর বা গুজবে বিশ্বাস করবেন না। রাজ্যে OBC সংরক্ষণ ব্যবস্থার এই পরিবর্তন নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হতে চলেছে। রাজ্য সরকার যদি সত্যিই দুই ভাগের OBC বিভাজন সরিয়ে দেয়, তবে রাজ্যের সামাজিক ও শিক্ষাগত পরিস্থিতিতে বড়সড় পরিবর্তন আসতে পারে বলে জানা যাচ্ছে। তবে কলকাতা আদালতের রায়ের আগে শেষ কথা বলা সম্ভব নয়। আগামী দিনের সরকারি বিজ্ঞপ্তি এবং আইনি আপডেট উপরই নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ভর করছে। সো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এটা কিন্তু কিভাবে কি করেছে বলা কিন্তু এখন যাচ্ছে না। তো একদম আলাদাভাবে কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কিন্তু এগুলো সব আপডেট রাখুন। তো এটার পরবর্তী নোটিশ যখন প্রকাশ হবে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে দেব এবং নোটিশের দিকে খবর রাখুন, তারা কি বলছে দেখুন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM Education Family. Jai Hind.